হাসিনার যুগ শেষ, দেশে ফেরাটা বোকামি, কংগ্রেস নেতা শশী থারুর। প্রিয় দর্শক, আমি মানব জমিন পত্রিকার হেডলাইনটা পড়েছি, এবার বিস্তারিত পড়ছি ভারতের কংগ্রেস নেতা এবং সাবেক মন্ত্রীর বক্তব্য। প্রতিবেশী দেশ ভারতের সাবেক কূটনৈতিক, বিরোধী দল কংগ্রেস নেতা, সংসদ সদস্য শশী থারুর বাংলাদেশের চলমান পরিস্থিতি নিয়ে বেশ খোলামেলা মুখ খুললেন তিনি। কথা বললেন ভারতে পালিয়ে যাওয়া ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে। ভারতের ইকোনমিক টাইমসে দেওয়া সাক্ষাৎকারে কেরালা রাজ্যের সংসদ সদস্য শশী থারুর শেখ হাসিনা এবং বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে কথা বলতে গিয়ে বলেন, এটা যে খুব স্পষ্টভাবে শেখ হাসিনার যুগের সমাপ্তি, তাতে কোনো সন্দেহ নাই। শেখ হাসিনার যুগের ইতিহাস টেনেছে, এতে কোনো সন্দেহ নাই। তার বয়স 76 বছর। আমি মনে করি না যে তিনি দেশে প্রত্যাবর্তন করতে নির্বাসনে রয়েছেন, এটা করা বোকামি হবে। তিনি নির্বাসনে এসেছেন দেশে ফেরত যাওয়ার জন্য নয়, আর যদি দেশে ফেরত যায় সেটা বোকামি হবে। ওদিকে গত 7ই আগস্ট ভারতের সংসদ ভবন চত্বরে ভারতীয় গণমাধ্যমে দেওয়া এক সাক্ষাৎকারে শশী থারুর বাংলাদেশের চলমান পরিস্থিতিতে বাংলাদেশের জনগণের পাশে থাকা উচিত ভারতের, এমন মন্তব্য করেন। তিনি মন্তব্য করেন, ভারতের উচিত বাংলাদেশের জনগণের পাশে থাকা, বাংলাদেশের জনগণের বাইরে, ম্যান্ডেটের বাইরে না যাওয়া। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা নোবেল বিজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের বিষয়ে জানতে চাওয়া হলে ফ্রান্সের সর্বোচ্চ বেসরকারি সম্মানপ্রাপ্ত শশী থারুর বলেন, তিনিও ফ্রান্সের সর্বোচ্চ বেসামরিক বেসরকারি সম্মান পদকটা পেয়েছিলেন এই শশী থারুর। তিনি খুবই ভালো মানুষ, আমি তাকে অনেক দিন ধরে চিনি। তিনি বলছেন, ডক্টর মোহাম্মদ ইউনূস খুবই ভালো মানুষ, আমি তাকে অনেক দিন যাবৎ চিনি। দুজনই আন্তর্জাতিক সম্মানিত ব্যক্তি। আমি তারপরে আপনাদের পরের লাইনটা পরে শোনালে বুঝতে পারবেন। উল্লেখ, শশী থারুর আন্তর্জাতিক অঙ্গনে ব্যাপক পরিচিত এবং প্রশংসিত ব্যক্তি। তিনি ইতিপূর্বে জাতিসংঘের আন্ডার সেক্রেটারি জেনারেল ছিলেন। জাতিসংঘের আন্ডার সেক্রেটারির দায়িত্ব পালন করেছিলেন এই শশী থারুর। তাছাড়া তিনি ভারতের পররাষ্ট্র ও মানব সম্পদ উন্নয়নের প্রতিমন্ত্রী হিসাবেও দায়িত্ব পালন করেছিলেন। আমি আগে বলেছি, তিনি কংগ্রেসের মন্ত্রী ছিলেন, জাতিসংঘের আন্ডার সেক্রেটারি ছিলেন এবং ফ্রান্সের সর্বোচ্চ বেসামরিক উনি পদকটাও পেয়েছেন। এরকম একজন ব্যক্তি, দক্ষিণ ভারত কেরালা ওনার বাড়ি, ওনার মতন একজন সম্মানিত ব্যক্তি বলেছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস হলেন খুবই খুবই ভালো মানুষ, ওনাকে আমি দীর্ঘদিন যাবৎ চিনি। আর ওনার বিশ্লেষণে ছিল ভারত যেন বাংলাদেশের জনগণের বাইরে না যায়, জনগণের ম্যান্ডেটের সাথে যেন ভারত ঐক্যমত পোষণ করে। শেখ হাসিনার ভবিষ্যৎবাণী করেছেন, উনি বাংলাদেশে ফেরত যাওয়ার প্রশ্নই আসে না। যদি বাংলাদেশে ফেরতই যেতেন তাহলে ভারতে পালাতেন না। পলাতক কোনো রাজা বাদশাহ পৃথিবীর ইতিহাসে নাই তার জন্মভূমিতে ফেরত গিয়েছে। জন্মভূমিতে তার মাটি হয় না, কবর হয় না তার। পৃথিবীর কোনো গাদ্দার ফেরত যেতে পারে না, এটা হলো ইতিহাস সাক্ষী। আমাদের তরুণ সমাজ এই কালনাগিনী শেখ হাসিনাকে বাংলার মাটিতে তার মৃতদেহ নামতে দিবে না, এই ব্যাপারে আমি নিশ্চিত। এই তরুণ সমাজের আজকের যে উদ্দীপনা, আজকের যে সংগ্রাম, আজকে যে তারা ট্রাফিক পুলিশ সহ সব কিছুতে ডাকাত পাহারা দেওয়া, পুলিশের কাজ করা, এই দায়িত্ব পালন থেকে বোঝা যাচ্ছে এই তরুণ সমাজকে 3 মাসের ট্রেনিং দিলে এই দেশ পরিচালনা, এটা সোনার বাংলা তারা বানাতে পারবে ইনশাআল্লাহ।